তাহলে কলিযুগের মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি, ভগবানের কাছে আমরা ভিক্ষা চাইছি যে আমাদের ভিক্ষা দাও। তাহলে ভক্তমণ্ডলী মায়েরা, আমরা যে যার একটা তো কর্ম করি, তাহলে ভগবান যদি ভিক্ষা দিয়ে আমাদের সেবা দেবে, তাই তো? আজকের এখানে সেবা হচ্ছে মহাপ্রভুর সেবা। এই মহাপ্রভুর সেবা যিনি দিচ্ছেন তিনি হলেন কুশল অধিকারী মহাশয়। তা কুশল বাবু, আপনি যে ভোগটা দিচ্ছেন, ভোগটা কি এটো করে দিয়েছেন তো? হ্যাঁ, এটো করে দিয়েছেন তো? ভক্তমন্ডলী মায়েরা, ভোগটা এটো করে দিয়েছে তো? হ্যাঁ, ভোগ এটো করে দেয়নি? তাহলে কিন্তু আজকের গোবিন্দ এই বাড়িতে সেবা নেবে না। হ্যাঁ, আজকে সেবা নেবে না। ভগবানের কাছে যদি এটো করে না দেওয়া হয় তাহলে গোবিন্দ আজকে খাবে না, বলেই দিয়েছে। আমি আসার সঙ্গে সঙ্গে যখন মন্দিরে ঢুকলাম, গোবিন্দ বলল, তুমি যদি না এটো করে দাও আমি খাবো না। কিন্তু আবার বললো, দেখুন ওর সঙ্গে একটু বমি দিতে হবে, শুধু এটো করে দিলে হবে না। আমি বমি বড্ড ভালোবাসি। ভক্তমণ্ডলী মায়েরা, অপরাধ নেবেন না, এটা আমি তার প্রমাণ দিয়ে যাব। আমি প্রমাণ ছাড়া কীর্তন করি না। আপনারা একটু ধৈর্য ধরুন, সব বুঝতে পারবেন এর মধ্যে দিয়ে। আচ্ছা, কারা কারা মরার হাড় নিয়ে এসছেন বলুন তো? কেউ মরার হাড় এখানে এনেছেন? এনেছেন কেউ? আনেননি, তাই তো? মরার কাপড়ও পরে আসতে হবে, তবে আমার গোবিন্দ চরণে আপনারা স্থান পাবেন।
কি করে মরার কাপড়টা পাবো যে নিয়ে আসবো?
এই হলো চারটে বস্তু। আচ্ছা, প্রথম প্রমাণ, প্রথম কথা হচ্ছে, আমি বললাম ভগবানের ভোগে কি এটো করে দেওয়া হয়েছে? আপনারা বললেন না, এটো করা হয়নি। আচ্ছা, প্রথম এই প্রশ্ন, আমার পিসিমশাই গোপাল সর্দার মহাশয় আছে। আচ্ছা, আপনি যে ভোগটা নিবেদন করছেন, প্রথমে দুগ্ধ আনতে গিয়েছেন তো? ভোগে দুগ্ধ দেওয়া হয়েছে। আচ্ছা, দুগ্ধটা এই যে গাভী মাতা দাঁড়িয়ে রয়েছে, এনার কাছে যখন দুগ্ধটা আনতে যাবেন তখন কি করতে হয় মা? আগে বাছুরকে দিয়ে পিইয়ে নিতে হয়। তাহলে বাছুর যখন মুখ দিয়ে, বাঁটে মুখ দিয়ে পিইয়ে নিলে তবে তিনি দুধটা দেন। তাহলে বাঁটটা এটো হলো না ঠিক রইল বলুন, উত্তর দিন। তাহলে সেই যে মুখের লালা সব তো বাঁটের মধ্যে লেগে গেল। প্রথমে পিইয়ে নেওয়া হলো, নিয়ে তারপরে দুগ্ধ দহন করে এনে আমার গোবিন্দের চিঁড়ে ভোগে দেওয়া হলো।
হরি বল, হরি বল,
এটা হলো তোমার। আচ্ছা, এই যে বললাম উদ্গর মানে বমি, আমি তো বমির কথা বললাম যে বমি দিয়েছে। আচ্ছা, বমিটা কি জিনিস? বমিটা হলো, দেখুন, মৌমাছির কি হাত আছে? সে পাখার সাহায্যে ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গায়। তাহলে পাখার সাহায্যে যদি মধু মানে মৌমাছি ঘুরে বেড়ায়, তাহলে ফুল থেকে যে মধু সংগ্রহ করে মুখের হুল দিয়ে, তিনি হুল চালিয়ে ফুল থেকে মধুটা তুলে নিজের চাকে উগরে রেখে দেয়, তাই তো মা? তাহলে সেই যে বমি করে রেখে দেয়, আর সেই মধুটা ভেঙে এনে আমরা গোবিন্দ সেবায় লাগিয়েছি।
হরি বল।
তাহলে দুটো প্রশ্নের উত্তর পাওয়া গেল। শুধু মৌমাছি নয়, আমাদের জীবনটাও এইরকম মা, না খেয়ে না দিয়ে যা বাড়ি গাড়ি বিষয় আশায় অট্টালিকা যা কিছু করবেন, এ আমাদের ভোগে লাগবে না। কেন জানেন? আমার পরবর্তী জেনারেশন চিন্তা করছে এই বাড়ির বুড়োটা কখন মরবে, তবে এই জায়গাটা আমার নামে আসে। তা মৌমাছি যেমন বিভিন্ন ফুল থেকে চাকে উগড়ে রেখে মধু সংগ্রহ করে, আমরা সারা জীবনের সঞ্চিত ধন যা কিছু না খেয়ে না দিয়ে বাড়ি গাড়ি বিষয় আশায় করে যাই না কেন, আমাদের পরবর্তী জেনারেশন যারা আমাদের ছেলে পুলে, তারা কি করে যে বাবা বয়স্ক হয়ে গেছে, দুটো ঘর দুই ভাই তো দখল করে নিয়েছে, এক কাজ কর, ও মাসে মাসে তো আমরা চাঁদা দিয়ে তো যাই, এ মাসে বাবা আমার কাছে খাবে, ও মাসে বাবা আমার কাছে খাবে, সিঁড়ির তলায় একটা জায়গা করে দেয়। তবু ওই সিঁড়ির তলাটা কবে পরিষ্কার হবে সেটাই তারা চিন্তা করে। ভেবে দেখুন, এইটা আমাদের ভাববার বিষয়। আচ্ছা, মরার হাত। আচ্ছা, শঙ্খচূড় দৈত্যকে যখন বধ করেছিলেন, কে বধ করেছিলেন? ভোলানাথ মহেশ্বর। আচ্ছা, শঙ্খচূড় দৈত্যকে যখন বধ করেছিলেন, তিনি তো মানে প্রবল শক্তিশালী, মানে স্বর্গমর্ত্য পাতাল সমস্ত কিছুই সে দখল করে নিয়েছিল। তাই তাকে বধ করেছিল কে? ভোলানাথ মহেশ্বর। কেন? তার ঘরে সতীরমণি বৃন্দা দেবী ছিল বলে। যদি ও সতীত্ব না হরণ করা হয়, তাহলে ওই বৃন্দা দেবীকে যদি সতীত্ব না হরণ করা হয়, তাহলে শঙ্খচূড় দৈত্যকে মারা যাবে না। তাহলে ছলনা করে কে সতীত্ব হরণ করেছিল? তিনি হলেন আমার বৈকুণ্ঠের নারায়ণ।
হরি বল।
আর ওদিকে ভোলানাথ মহেশ্বরকে বলেছিল, আমি ওর সতীত্ব নষ্ট করে দেব, আর সেই মুহূর্তে তুই এ করবি, কি করবি না, ওই শঙ্খচূড়কে বধ করবি। তা শঙ্খচূড়কে তো বধ করে কোথায় ফেললেন? ক্ষীরোদ সমুদ্রের জলে। এবার ক্ষীরোদ সমুদ্রের জলে যখন ফেলা হলো মা, এইবারে সতী তুলসীর সতীত্ব হরণ করে বলল, তুমি কে? তুমি ছলনা করে যখন আমার এই সতীত্ব নষ্ট করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি চিরদিনের মতো পাথর হয়ে যাও। ভক্তমণ্ডলী মায়েরা, আমরা নারায়ণকে দেখেছেন তো? আজও প্রত্যেক বাড়িতে আমরা যে সত্যনারায়ণের শিরোণীটা দিয়ে যাই, শালগাম শিলা নিয়ে আসে, আসে তো? সেই তুলসীর অভিশাপে আজকে নারায়ণ শালগাম শিলা হয়ে আছে। শোনো তুলসী, শোনো বৃন্দা দেবী, আমি তোমাকে বলি, তুমি যেমন আমাকে অভিশাপ দিলে, আমি এর জন্যে খুব খুশি, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি এই বৃন্দা দেবীর পরে তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করো।
প্রভু এতই যখন করুণা, এতই যখন কৃপা, তাহলে আমি একটা কথা বলি প্রভু, আমাকে তো তুমি উদ্ধার করে দিলে, আমার স্বামীর উপায়টা কি হবে? আমি আশীর্বাদ করছি, তোমার স্বামীর ওই দেহ থেকে, তোমার স্বামীর হাড়ে থেকে শঙ্খের জন্ম হবে। তাহলে প্রভু আমি কি আমার স্বামীর দেখা পাবো না? পাবে। কোন সময় পাবে জানো? যখন প্রতিটা হিন্দু অঙ্গনে সবাই তুলসী বৃক্ষে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়ে ওই শঙ্খ নিয়ে আসবে, সেই সময় তোমাদের মিলন ঘটবে। তাই আমরা প্রতিদিন সন্ধ্যার সময় মা কি করি, একটা প্রদীপ জ্বালাইয়ে গিয়ে বলি, ওগো মাটির প্রদীপে জেলে ছিয়ালো, আমার মাটির ঘরে গো, আমার মাটির ঘরে।
মাটির প্রদীপে জ্বেলেছি আলো, আমার মাটির ঘরে ঘরে গো, আমার মাটির ঘরে।
মাটির প্রদীপে জ্বেলেছি আলো, মাটির প্রদীপে জ্বেলেছি আলো, আমার মাটির ঘরে গো, আমার মাটির ঘরে।
মাটির প্রদীপে জ্বেলেছি আলো, মাটির প্রদীপে জ্বেলেছি আলো, আমার মাটির ঘরে ঘরে গো, আমার মাটির ঘরে।
আসিবে নাকি মদন মোহন, আসিবে
আসিবে নাকি মদন মোহন,
তুমি আসিবে নাকি মদন মোহন,
আসিবে নাকি মদন মোহন,
আমার মাটির ঘরে গো, আমার মাটির ঘরে।
আসিবে নাকি মদন মোহন, আসিবে নাকি মদন মনমোহন আমার মাটির ঘরে, ঘরে গো আমার মাটির ঘরে।
সন্ধ্যা বেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়ে জানাই গো প্রণাম।
সন্ধ্যাবেলা তুলসী তলা প্রদীপ জ্বালায়ে জানায়ে প্রণাম।
সন্ধ্যা বেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়ে জানাই গো প্রণাম।
সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালায়ে জানায়ে প্রণাম।
আমার পূজার যদি হয়ে থাকে ভুল,
আমার পূজার ফুল যদি হয়ে থাকে গো,
আমার পূজার যদি হয়ে থাকে ভুল,
আমার পূজা যদি হয়ে থাকে গো,
ক্ষমা করে দিও আমারে গো, ক্ষমা করে দিও আমারে।
হরি হরি মাটির প্রদীপে জ্বেলেছি আলো, মাটির প্রদীপে জ্বেলেছি আলো, আমার মাটির ঘরে, ঘরে গো আমার মাটির ঘরে, ঘরে গো আমার মাটির ঘরে, আমার ঘরে গো আমার মাটির ঘরে।
নিতাই গৌর।